আমরা সবাই জানি একটা অনলাইন বিজনেসের জন্য একটি ecommerce website কতটা গুরুত্বপূর্ণ, কারণ একটা সুন্দর ওয়েবসাইট মানে আপনার অনলাইন বিজনেসের উপর কাস্টমারের ট্রাস্ট বৃদ্ধি করা। আর আজ আমি দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ডোমেইন এবং হোস্টিং না কিনেই মাত্র কয়েক মিনিটেই একটি প্রিমিয়াম ecommerce website তৈরি করা যায়।
তো ওয়েবসাইট তৈরি করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। তো ব্রাউজারে এসে সার্চ করবেন websites, S I T E S, website dot C O dot I N. তো এটা লিখে হচ্ছে গিয়ে সার্চ করে দিবেন। তো সরাসরি হচ্ছে গিয়ে আপনাদের ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে, যেটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা আজকের হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা তৈরি করব। তো এটা হচ্ছে গিয়ে ইন্টারফেসটা হচ্ছে গিয়ে এরকম। তো আমাদের হচ্ছে ওয়েবসাইট তৈরি করার জন্য এই যে এখানে যে থ্রি লাইন আছে, তো থ্রি লাইন একটা একটা ক্লিক করে দিব। পরে হচ্ছে গিয়ে এই যে ফ্রি সাইন আপ, তো ওই যে ফ্রি সাইন আপে ক্লিক করে দিব। তো ফ্রি সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে গিয়ে এখানে আমাদের এই যে অ্যাড্রেসগুলো হচ্ছে গিয়ে সব দেওয়া লাগবে। তো এখানে একটা জিনিস দেখাই, আপনার স্টেপ বাই স্টেপ সব কিছু করতে হবে। এখানে হচ্ছে গিয়ে আপনার রেজিস্ট্রেশন, মানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। পর হচ্ছে গিয়ে step two submit website details, পর হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটটি লাইভ করা হবে। তো আমি তো আগেই বলেছি এখানে কিন্তু ডোমেইন এবং হোস্টিং সম্পূর্ণ ফ্রি, আপনাকে হচ্ছে একটা সাব হচ্ছে ডোমেইন দেওয়া হবে। তো এটা নিয়ে কোনো প্যারা নাই, মানে একেবারে ইজি, কয়েক মিনিটের ভিতরে ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে তৈরি হয়ে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে এখন আপনার ফুল নাম, ইন্টার your email address, পর হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়ে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে গিয়া বাংলাদেশ সিলেক্ট করে দিছি। পর হচ্ছে গিয়া আপনার ফোন নাম্বার যেটা দেন আর কি, তো ফোন নাম্বার দিয়ে দিবেন। পরে হচ্ছে গিয়া ইন্টার your password, তো পাসওয়ার্ডটা অবশ্যই মিলিয়ে ঝিলিয়ে দিবেন ভালো করে, সব কিছু ইয়ে করে হচ্ছে গিয়ে সুন্দর করে পাসওয়ার্ডটা হচ্ছে গিয়ে দিবেন, মানে একটা স্ট্রং হচ্ছে একটা পাসওয়ার্ড আর কি দিবেন। পরে হচ্ছে গিয়ে এখানে একটা টিক মার্ক দিয়ে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে দিবেন। সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করার পরে আপনাকে স্টেপ টু এ নিয়ে আসবে। তো এখানে আপনার ওয়েবসাইট টাইটেল, তো এখানে আপনার ওয়েবসাইট টাইটেল বলতে আপনার হচ্ছে গিয়ে ওয়েবসাইটের একটি নাম দিয়ে দিবেন, মানে আপনার ওয়েবসাইট হচ্ছে গিয়ে মানে আপনার ব্র্যান্ড যেই নামের, তো ওখানে আপনি সে একটা নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিচ্ছি fashion fit, F A S H I O N, fashion fit, F I T. তো আমি এখানে একটা নাম দিয়ে দিলাম জাস্ট দেখানোর জন্য। তো এখন হচ্ছে গিয়া বিজনেস ক্যাটাগরি, তো আপনার হচ্ছে গিয়া কীরকম হচ্ছে গিয়া বিজনেস ক্যাটাগরি, তো আমার হচ্ছে গিয়া fashion, F A S H I O N, তো ফ্যাশন আমি একটা হচ্ছে গিয়া দিয়ে দিলাম। তো এরকম হচ্ছে গিয়া মানে আপনার যে বিজনেস ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে গিয়ে আপনি একটি দিয়ে দিবেন।
তো এখন হচ্ছে গিয়া এখানে আপনার হচ্ছে গিয়া country code Bangladesh plus double eight, এই যে বাংলাদেশ আসার পরে এখানে একটা নাম্বার আপনি দিয়ে দিবেন। পরে হচ্ছে গিয়া সিলেক্ট সিটি, তো আমি হচ্ছে গিয়া ঢাকা, ঢি ঢাকা ঢাকা, এই যে ঢাকা, ঢাকা বাংলাদেশ। তো এই যে আইসা পড়ছে। তো এইভাবে হচ্ছে গিয়া সব কিছু পূরণ করে দিবেন। তারপর হচ্ছে ইন্টার পোস্টার কোড, তো আমার হচ্ছে গিয়া বারোশো ছয়। এইভাবে হচ্ছে গিয়া সব কিছু দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, মানে দুইটা হচ্ছে একটা দুইটাতেই টিক চিহ্ন দিয়ে দিবেন। পর হচ্ছে গিয়া ক্রিয়েট ওয়েবসাইট, তো ওয়েবসাইটে সব মানে ওয়েবসাইট হচ্ছে ক্লিক করে দিবেন ক্রিয়েট ওয়েবসাইটে। তো ক্রিয়েটে ক্লিক করার পর এখন আপনার ওয়েবসাইটটি সম্পূর্ণ হচ্ছে গিয়ে লাইভ হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখব আমাদের ওয়েবসাইটটি হচ্ছে গিয়ে কী পর্যায়ে রয়েছে। তো আমাদের ওয়েবসাইটটি দেখার জন্য এই যে এখানে দেখেন ভিজিট your website, তো এখানে আমরা হচ্ছে গিয়ে ওয়েবসাইটে ভিজিট করব। ওয়েবসাইটটি বর্তমান হচ্ছে গিয়ে এরকম একটি পর্যায়ে রয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমরা থিম এইসব হচ্ছে গিয়া চেঞ্জ করব। তো এই যে এটা হচ্ছে গিয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই যে এটা fashion dot com dot free. তো এই যে বলছিলাম না যে আমরা ডোমেন সম্পূর্ণ ফ্রিতে পাবো, এই যে আমরা হচ্ছে গিয়ে ডোমেন সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। আর ডোমেনটা একটু মিলিয়ে নেবেন ওখানে যাতে মিলে, কারণ অনেক সময় হচ্ছে গিয়া ফ্যাশন পাওয়া যায় না আর কি, মানে যেই নামের হচ্ছে গিয়ে ডোমেন আপনি খুঁজবেন ওই নামের হচ্ছে গিয়ে ডোমেনটা সচরাচর হচ্ছে গিয়ে পাওয়া যায় না আর কি, ডট কম ডট ফ্রি। তো এখন আমরা হচ্ছে গিয়া এখানে হচ্ছে গিয়া প্রিমিয়াম প্যাকেজও আছে, এই যে বাই সাবস্ক্রিপশন, এখানে আপনারা সাবস্ক্রিপশন নিতে পারবেন। প্রিমিয়াম প্যাকেজও আছে, অনেক প্ল্যান আছে, অনেক ডোমেইন হোস্টিং, মানে সব কিছু আর কি এখানে আছে। ষাট ডলার। এগুলো হচ্ছে আমাদের আপাতত কোনো প্রয়োজন নাই। তো এখন হচ্ছে কি আমরা একটা থিম সিলেক্ট করব। তো থিম সিলেক্ট করার জন্য টেমপ্লেটস হচ্ছে ক্লিক করে দিব। তো আমাদের আপাতত হচ্ছে কি এই থিমটা আছে, যেটা কিনা আমার একেবারে পছন্দ না। তো আমার কাছে এই থিমটা ভালো লাগছে, তো থিমে একটা ক্লিক করে দিবেন। এই যে এই থিমটা, এই থিমে এই থিমটা আমার হচ্ছে গিয়ে ভালো লাগছে। তো এই যে অ্যাপ্লাই, তো থিম যেটা নেবেন, আমি হচ্ছে গিয়ে এই থিমটা নিব। তো যেখানে হচ্ছে গিয়ে এটা যদি যেহেতু পছন্দ হয়েছে, আপনার যেটা পছন্দ হয়, তো এখানে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই, তো অ্যাপ্লাই হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে গিয়ে থিম সাকসেসফুলি হচ্ছে গিয়ে রান হয়ে গেছে। একটু পরে হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইট হচ্ছে গিয়ে আপনি থিম দেখতে পারবেন।
তো এখন আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসলাম। তো এখান থেকে এখন হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন, মানে আপনার ওয়েবসাইট হচ্ছে গিয়ে প্রোডাক্ট আপনি হচ্ছে গিয়ে কীভাবে অ্যাড করবেন। প্রোডাক্ট অ্যাড করার জন্য এখানে হচ্ছে গিয়ে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো পরে হচ্ছে গিয়া এখানে একটা ইমেজ দিয়ে দিবেন, পরে হচ্ছে গিয়ে একটা টাইটেল দিয়ে দিবেন আপনার প্রোডাক্টের, পরে হচ্ছে গিয়া এখানে ডিসক্রিপশন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে গিয়া ক্রিয়েট ক্যাটাগরি, মানে আপনার প্রোডাক্টটা কোন ক্যাটাগরি। তো এইসব দেওয়ার পরে আমি একটা করে দেখাই, একটা ইমেজ দিয়ে দিই, যেমন এই প্রোডাক্টের ডান। ইমেজ দেওয়ার পরে এখানে একটা টাইটেল দিয়ে দিই H double O T I, আমি জাস্ট দেখানোর জন্য H double O D I E hoodie. তো এখানে category H double O D I E hoodie. তো পরে হচ্ছে গিয়া অ্যাড বাটন হয়ে গেল, অ্যাড এ বাটন, এটাতে আমরা এসে ক্লিক করে দিব। পরে হচ্ছে গিয়া নিচে কই এই যে পাবলিশ পোস্ট। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনি সাজাবেন ওয়েবসাইটটাকে। এভাবে আমি হচ্ছে গিয়ে যেমনি দেখাই দিচ্ছি, তো এভাবে হচ্ছে গিয়ে সাজাবেন। তো আবার হচ্ছে আমি যদি ড্যাশবোর্ডে চলে যাই, তারপর হচ্ছে গিয়ে দেখতে পারবেন, ড্যাশবোর্ডে চলে যাই, এই যে ভিজিট your website, এই দেখেন আমার কিন্তু আমি যে আমি যে প্রোডাক্টটা হচ্ছে অ্যাড করছি সেটা কিন্তু হচ্ছে অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি ডেস্ক ডেস্কটপ হচ্ছে গিয়ে মুডটা করি তাহলে আমি সব আপনার আপনারা বুঝতে পারবেন। এই যে আমার হচ্ছে, তো এখন আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন, তাহলে হচ্ছে গিয়ে আরও সুন্দর লাগবে, মানে ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে আরও ভারী করবেন আর কি। তো আমি তো সব কিছু দেখিয়ে দিলাম, এখন হচ্ছে গিয়ে আপনারা আস্তে আস্তে সব কিছু হচ্ছে গিয়ে অ্যাড করে নেবেন।